করতেই হবে।
হ্যাঁ, চশমা খুলে ফেলেন।
স্যার, এই ব্যান্ডেজটার কি কোনো মেজারমেন্ট আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কি ত্রিকোণী ব্যান্ডেজ।
ত্রিকোণী ব্যান্ডেজ।
এটা কিভাবে পাই? একটা আটত্রিশ ইঞ্চি বর্গাকার কাপড়কে আড়াআড়ি ভাবে কাটলে আমি এই দুইটা ত্রিকোণী ব্যান্ডেজ পাবো।
আটত্রিশ ইঞ্চি বর্গাকার কাপড় আর
আটত্রিশ ইঞ্চি বর্গাকার কাপড়কে আটত্রিশ ইঞ্চি বর্গাকার কাপড়কে আড়াআড়ি ভাবে কাটলে যেই দুইটি টুকরো পাওয়া যায় ওইটাকে কি বলে? ত্রিকোণী ব্যান্ডেজ।
ত্রিকোণী ব্যান্ডেজ।
ওকে, এখন আমি স্লিং দেখলাম কিভাবে হাত ভেঙে গেলে, কলার বোন ভেঙে গেলে তাকে স্লিং দিয়ে আমি হসপিটালে নিয়ে যাব। এটা ছিল আমার আপার এক্সট্রিমিটির কাজ। লোয়ার এক্সট্রিমিটি কিভাবে দেয়? ওই যে পা কি করে, অনেক সময় দেখবেন হসপিটালে গেলে পা স্লিং এ বান্ধিয়ে ঝুলাই রাখে, ওই জাস্ট ওইভাবে ঝুলাই রাখে।
জি স্যার।
এটা হচ্ছে পায়ের লোয়ার এক্সট্রিমিটি গেল। এখন আসি ব্যান্ডেজে। কিসে? ব্যান্ডেজে। ওনার আমার মানব দেহের যে কোনো শরীর কেটে যেতে পারে, যেতে পারে না? কেটে যেতে পারে, ফেটে যেতে পারে, থেতলায় যেতে পারে। সেক্ষেত্রে আমি রুগীটাকে বা ভিকটিমকে কিভাবে ফার্স্ট এড করব, কিভাবে ব্যান্ডেজ করব, সেই জিনিসটা সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখন প্রথমে মাথা থেকে আসি। কি থেকে আসি? মাথা থেকে আসি। আমি ধরে নিলাম এখন ওনার মাথার তালুতে, কিসে?
তালুতে।
তালুতে আঘাতপ্রাপ্ত হয়েছে। কি হয়েছেন? আঘাতপ্রাপ্ত হয়েছেন। এখন আমার ফেটে গেছে বা ছিলে গেছে, রক্ত বের হচ্ছে। প্রথমে আমি কি করব? ওইখানে যেমন সোয়াদ বাধ্যতামূলক ছিল, কি ছিল বাধ্যতামূলক? সোয়াদ। কেন? যাতে আমার নড়াচড়া না করে।
নড়াচড়া না করে।
এখানে হচ্ছে আমার প্যাড বাধ্যতামূলক। কি?
পেট।
প্যাড। যে যে কোনো ব্যান্ডেজ করার আগে আমাকে প্যাড দিতে হবে। যে কোনো ব্যান্ডেজ করার পূর্বে আমাকে কি দিতে হবে?
পেট।
প্যাড। প্যাড দেই কেন? ক্ষতস্থানটাকে ঢেকে রাখার জন্য। ক্ষতস্থানটাকে ঢেকে রাখার জন্য, এই প্যাডটাকে ধরে রাখার জন্য যা ব্যবহার করা হয় ওইটাই কি?
লিখে রাখেন।
ব্যান্ডেজ। ক্লিয়ার? ওকে, প্রথমে দেখি আমি ওনার উপরিভাগ কেটে গেছে বা ফেটে গেছে, সেক্ষেত্রে আমি কি করব,
প্যাড দিব।
পেট।
কিভাবে ব্যান্ডেজ করব। আপনি ইচ্ছা করলে এটা বড় রাখতে পারেন অথবা কাজের সুবিধার্থে ছোট করতে পারেন। আমি একটু ছোট করে নিলাম। নেওয়ার পরে প্রথমে এখানে প্যাড দিব। কি দিব?
পেট।
প্যাড দিয়ে চাপ দিব। ওনার তো মাথা ফাটছে, হাত তো আর কিছু হয় নাই, হাত দিয়ে বলবো একটু ধরেন।
না।
তখন আমি আমার এই কারিকুলাম বা প্রস্তুতি নিব, নিলাম। নেওয়ার পরে এবার বলবো হাত ছেড়ে দেন। হাত ছেড়ে দেওয়ার পরে এভাবে ঢেকে দিব। ঢেকে দিয়ে এই যে দুই পাশে যে দুইটা ইন্ড আছে, কি আছে জানো?
ই।
ইন্ড আছে, এই দুইটা ইন্ড আমি এখানে এখন বেঁধে দিব।
একটু দাঁড়ান, একটু ঘুরে নিই। এই যে এখন আমি কি করবো, এখানে
সমস্যা।
বেঁধে দিব। এই পাশটা আমার যাতে করে একটু টাইট রাখতে হবে, যাতে আমার ওই প্যাড যেন লুজ না হয়ে যায়।
প্রেশার না হয়।
দেখছি সবাই? এখন জাস্ট আরেকটা বাঁধন দিয়ে দিলে আমার কি হবে, রিপনট হয়ে যাবে।
হ্যাঁ,
তারপরে আমি এই কাপড়টা এখানে গুছিয়ে দেব,
বসো, ওই দিক থেকে বসো।
দিলাম, এই দিলাম। এই দেওয়ার পরে আমার যে নিচের যে অংশটুকু আছে এটা এদিকে গুজাই দিলাম। গুজাই দেওয়ার পরে এই যে অংশটুকু আছে এগুলো কি করব আমি গুজে দিব, যাতে করে বের হয়ে না থাকে। খোপার মতো করে এই জায়গাটা বুঝাই দিব,
আর হয়ে গেছে।
ব্যাস। এই হয়ে গেল আমার কিসের ব্যান্ডেজ, মাথার তালুর ব্যান্ডেজ, মাথার উপরিভাগের ব্যান্ডেজ। এখন দেখবো ওনার কপাল ফেটে গেছে, কপাল ফাটতে পারে বা সাইডে ফাটতে পারে, সেটা কিভাবে ব্যান্ডেজ দেয়
নাক ফাটে গেলে ধরুন।
সহজ হিসাব, জাস্ট শুধু দেখা আর কি।
স্যার যদি নাক টাক ফেটে যায়?
হুম, কোনো সমস্যা নাই, ওইটাও ব্যান্ডেজ আছে। আগে আসি শেষ করি। কপালে কি দিতে হবে জানো?
প্যাড।
প্যাড।
প্যাড। প্যাড দেওয়ার পরে এই জাস্ট এভাবে দিলাম, দেওয়ার পরে এই পাশে এখানে আমি রিপনোট দিব।
এটা কি প্যাডের উপরে দিতে হবে?
হ্যাঁ, প্যাডের উপরে কি দিব? রিপনোট দিলাম। দেওয়ার পরে এই অংশটুকু এখানে কি করব,
এটা কি যেখানে ফেটে গেছে ওই অংশের উপরে গেরোটা পড়বে?
হ্যাঁ হ্যাঁ ওই অংশের উপরে গিরাটা দিলাম,
স্যার, রক্ত বরাবর
যাতে রক্ত চলাচলটা কম পড়ে।
মানে ওখানে একটু চাপ সৃষ্টি থাকে।
হ্যাঁ ব্যাস, এগুলো কপালে। এখন হচ্ছে আমার কান ফেটে গেছে, অনেক সময় ফেটে যায় না, কান ফেটে যায়, থুতনি ফেটে যায়, সেক্ষেত্রে আমি কিভাবে ব্যান্ডেজ করব?
জি স্যার।
আপনাদের পরীক্ষায় মূলত মাথার উপরিভাগেরটা, কান চোয়ালেরটা, আর হচ্ছে হাতের তালু, তারপরে হচ্ছে পায়ের তালু, এগুলো ধরবে, বাকিগুলো তেমন একটা ধরবে না। তারপরে আমি দেখাই দিচ্ছি।
গেল এটা। এখন হচ্ছে চোয়াল, কি যেন চোয়াল, কি যেন বাধ্যতামূলক প্যাড, প্যাড দিলাম।
হ্যাঁ।
প্যাড দিয়ে তারপরে আমি ব্যান্ডেজ করব। ব্যান্ডেজ করার পরে আমার মাথার উপরিভাগে একটা থাম নট দিব। এই জাস্ট এই যে দেখেন, এই উঠাই দিলাম, এই বুঝতে পারছি। এখন এটাকে আমি লুজ করব। লুজ করে একটা অংশ দিব কপালের দিকে, আরেকটা অংশ পিছনের দিকে। দেখছি সবাই?
জি।
লুজ করে একটা দিছি কপালের সাইডে, একটা দিছি পিছনের সাইডে। আর প্যাড কোথায়? থুতনিতে।
এখানে
এখন আপনার কান ফেটে যেতে পারে, তাইলে আমার এই প্যাডটা কোথায় হবে?
কানে।
যেই কানটা ফেটে গেছে ওই কানে। এখানে টাইট করব যাতে করে আমার এখানে
স্যার, একসঙ্গে যদি একাধিক জায়গায় লাগে তখন কি করব?
এটাই
প্যাড খালি বেশি দেওয়া
একাধিক জায়গায় লাগলে আপনার ওই ইয়াটা এটা একটু ভারী খুলে ই করে দিবেন, প্রশস্ত করে নেবেন। যেমন মনে করেন আপনার কানও ফেটে গেছে, এখানে একটা প্যাড দিলেন, থুতনি ফেটে গেছে, থুতনিতে প্যাড দিলেন, দেওয়ার পরে তারপরে আপনি ব্যান্ডেজটা করে দিবেন।
তখন এই এইটাকেই বেশি প্রাধান্য দিতে হবে, এই সিস্টেমটা।
হ্যাঁ রাইট, যেইখানে ফেটে গেছে আমার ওই পাশটা কি করতে হবে? প্যাড দিতে হবে, প্রাধান্যতা দিতে হবে। এখানে আবার রিপনট, কি নট যেন?
রিপনট।
রিপনট বাঁধন দিলাম, দেওয়ার পরে এই অংশটুকু যে কোনো এক পাশে আমি গুঁজে দিব। ক্লিয়ার? ওকে, এই গেল আমার থুতনি, কানের চোয়াল।
হ্যাঁ হ্যাঁ, একদম শক্ত দিকে কি বুঝছেন, এদিকে
স্যার, পেটটা কি তুলা দিয়ে দেওয়া লাগবে নাকি
হ্যাঁ, আপনি প্যাড যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। আমার টার্গেট হচ্ছে রক্ত বন্ধ করা।
রক্ত বন্ধ
এখন আপনি
কাপড়
নাকটা বাদে, নাক আর মুখ বাদে অন্যগুলো
এটা অনেক ভারী, এটা অনেক ভারী, দেখা গেছে প্যাড যখন তৈরি করব এরকম ভারী হয়ে যাবে। তো আপনি এখানে দিলে ব্যান্ডেজটা করলে তখন তেমন একটা কার্যকরী হবে না। তখন এটা কি করতে হবে?
পাতলা করে
পাতলা করতে হবে, ছোট করতে হবে, যাতে করে আমার এখানে ভালো করে চাপ লাগে।
চাপ লাগে।
অ্যাডজাস্ট হয়।
আচ্ছা গেল, এটা গেল। এখন আসি আমার যে কোনো চেস্টের যে কোনো এক পাশ, চেস্টের যে কোনো এক পাশে কি হয়েছে আমার
ভেঙে গেছে।
কেটে গেছে, ছিলে গেছে, সেই সেই স্থানটা আমরা কিভাবে ব্যান্ডেজ করব?
চেয়ার নিয়ে একটা বক্স
স্যার, এগুলোকে আমরা সবগুলো ত্রিকোণ ব্যান্ডেজ দিয়েই করবো।
সব ত্রিকোণী ব্যান্ডেজ দিয়ে করব। ফার্স্ট এডাররা রোলার ব্যান্ডেজ ইউজ করে না, ফার্স্ট এডাররা ব্যবহার করে ত্রিকোণী ব্যান্ডেজ। ওকে, এখন ওনার এই পাশে কি হয়েছে, ছিলে গেছে বা কেটে গেছে, তখন এই পাশে আমি একটা প্যাড দিলাম। প্যাড দিয়ে কি করলাম, চাপ দিলাম। চাপ দিয়ে ওনাকে বললাম ধরে রাখেন, এখানে ধরে রাখেন। ধরে রাখার পরে এই যে আমার পয়েন্টটা আছে, কোনটা আছে?
পয়েন্ট।
পয়েন্টটা, তাইলে আমার যাবে এই পাশ দিয়ে। যদি এই পাশে ছিলে যেত তাহলে আমার পয়েন্টটা আসতে হইলে এই পাশ দিয়ে।
এই পাশ।
এখন ছিলছে এই পাশে, এই পাশ দিয়ে যাবে। দিলাম, দেওয়ার পরে ঘুরে ঘুরে এই যে ওনার এইখানে একটা রিপ নট হবে, এখানে কি হবে?
ঘুরে।
রিপনট।
রিপ নট দিলাম। এই যে অংশটা, এটা আবার এটার সাথে রিপ নট হবে।
আচ্ছা,
তাই
অনেকটা সহজ আছে, মনেই থাকবে না।
হাত দিয়ে রাখছে।
তিন চার মাস করলে আপনি
এই এখন আমার এই পাশটা যতটুকু টাইট করা যায়, নাইলে আমার ইয়াটা কি থাকবে না, প্যাডটা থাকবে না,
সুপার।
ব্যান্ডেজ।
প্যাডটা চেপে থাকবে না।
সরে যাওয়ার সম্ভাবনা।
ক্লিয়ার?